হাতিটা হাতিটা পেয়েই সন্তুষ্ট সকালে ঘুম থেকে উঠে। খাও, এই তো আমার গুড বয়, খাও। দেখো দেখো দেখো, উল্টে পড়লে কি হবে? হ্যাঁ, মাথায় লাগবে, সেটা তো খুব ভালো রকম তুমি জানো। হ্যাঁ, উল্টে পড়লে কি হবে? দেখো দেখো, দেখ বাবা দেখ, পায়রাগুলো দেখ, দেখ বাবা, রোদে তো এদিকে চোখ দেওয়া যাচ্ছে না, মুখ লুকিয়ে আছে, দেখেছিস? গুড মর্নিং, সকাল সকাল আবার চলে আসলাম তোমাদের সাথে কথা বলতে। কেননা সকালবেলা কথা না বললে না আমি আর সারাদিন কথা বলার টাইম পাই না। মহারাজ ঘুমাচ্ছে, মহারাজকে ঘুম পাড়িয়ে, মানে শুয়েছিল, আমি ওয়াশরুমে গেছিলাম, তো জলের আওয়াজে আবার উঠে গেছে, কি কান্না। তবে আবার ওয়াশরুম থেকে এসে ওকে আবার ঘুম পাড়িয়ে তবেই হচ্ছে আমার নিজেরও ঘুম পাচ্ছে, ভীষণ ঘুম পাচ্ছে। সকালবেলাটা একটা বিশাল টেনশন শুরু হয়ে যায়, কারণ জেসি আছে। এবার তারপরে হচ্ছে কাজের কাকিমা চলে আসে সাতটা সাড়ে সাতটার সময়, এমনি সময়। এবার কাজের কাকিমা এসে যদি দেখে যে দরজা খোলা নেই, কলিং বেল বাজিয়ে দেয়, আর তখন জেসি চিৎকার করে ওঠে। মহারাজ যদি ঘুমায় তো ঘুমটা হঠাৎ করে ভেঙে যায়, তো তার জন্য আমাকে আগে থেকে উঠতেই হয় দরজা খোলার জন্য। আগে থেকে খুলে রাখি, তারপর আসে, আমি সাথে সাথে তালাটা খুলে দিই। তো জেসি চিৎকার করে না, মহারাজ যদি ঘুমানোর থাকে তো ঘুমাতে পারে আরামসে। এটা তো সকালবেলা আমার সত্যি কথা মানে এই ডিজিটাল যুগে না রাতে মোবাইল দেখতেই হবে, দেখতে ইচ্ছা করে। আর তাছাড়া আরিয়া তো ব্রেস্ট ফিডিং করে, ও ব্রেস্ট ফিডিং করতে করতে ঘুমায়, তখন আমি কী করবো, আমি মোবাইলটা নিয়ে বসে থাকি, সেই যে মোবাইলের নেশা লেগে যায়। তারপরে ওই ও ঘুমায়, ওকে ঘুম দিয়ে সাধারণত আমি দশটা সাড়ে দশটার মধ্যেই ওকে ঘুমটা দিয়ে দিই। এবার তারপরে মোবাইলটা এমন না, মানে দেখতে দেখতে সাড়ে এগারোটা বারোটা বাজে, তারপরে ঘুম আসে না। রিয়েলি এটা সায়েন্টিফিক যে হচ্ছে মোবাইলে আলোটা চোখে লাগলে ঘুম আসে না। অবশ্যই এটা সবার জন্য অ্যাপ্লাই হয় কিনা জানি না, আমার বরের তো ঘুম পড়েও, কিন্তু আমার ঘুম আসে না। এবার এত ভাবি যে মোবাইলটা দেখবো না দেখবো না, আরিয়া ঘুমাচ্ছে তো আমিও ঘুমিয়ে যাবো সাথে সাথে। ওই একবার যদি মোবাইলে কী খুঁজতে থাকি, মোবাইলে কী দেখতে থাকি নিজেই জানি না, ওই স্ক্রল করেই যাচ্ছি করেই যাচ্ছি করেই যাচ্ছি, কী হয় কী জানি না, এমনি একটা ব্যাপার। তো সেই ঘুমায় সাড়ে বারোটা একটা এমনি সময়। আর সকালবেলাটা একটু উঠতে ইচ্ছা করে না, আমার চোখে মনে হচ্ছে না এখন আমি গিয়ে ঘুমাই, কিন্তু এখন ঘুমালে হবে না। সকাল সকাল অনেকগুলো কাজ করার আছে, সেগুলো করে না নিলে মহারাজ উঠে গেলে আমি আর করতে পারবো না। আর এই যে সকালবেলা এটা এই ওষুধটা কখনো খেতে মনে থাকে, কখনো খেতে মনে থাকে না, কখনো মুখ ধোয়ার আগে খাই, কখনো মুখ ধোয়ার পরে খাই, যখন মনে পড়লে আমি খেয়ে নিই, ঠিক আছে। তো আর দেখি আজকে কী কী তোমাদের সাথে শেয়ার করতে পারি। ওকে,
হাতিটা হাতিটা পেয়েই সন্তুষ্ট সকালে ঘুম থেকে উঠে, না? হুম, আমি যাই তোমার খাবার বানিয়ে আসি। কে হাতি? হাতি সকালে ঘুম থেকে উঠে হাতি। হ্যাঁ, আমি তোমার খাবার বানাই, খাবে তো তুমি? ব্রাশ করে খাবে তো? হ্যাঁ।
বার্লি বাচ্চাদের জন্য ভীষণভাবে একটি পুষ্টিদায়ক খাবার, এটাকে সুপার ফুড বলা যায়। ছ মাসের বাচ্চা থেকে যে কোনো বছরের বাচ্চাকে এটা দেওয়া যায়, অ্যাডাল্ট পার্সনও খেতে পারে। এটা ওভারঅল গাট সিস্টেম যে ভালো রাখতে এটা ভীষণভাবে প্রয়োজন একটা খাবার। মানে ডাইজেস্টিভ সিস্টেম ভালো রাখবে, লিভার ভালো রাখবে, সাথে সাথে নার্ভাস সিস্টেমটাও ভালো রাখবে। আর সবার মধ্যে একটা ধারণা আছে যে লুজ মোশনে শুধুমাত্র মনে হয় বার্লি খাওয়া যায়, কিন্তু না, কনস্টিপেশনের প্রবলেম থাকলে অবশ্যই বার্লি দেওয়া যায়, কেননা এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে যেটা কনস্টিপেশনে হেল্প করে। তো আরিয়ার মাঝে মাঝেই কনস্টিপেশন হয়, তো তার জন্য আমি ওকে বার্লি খাওয়াই। এটা বিভিন্নভাবেই রান্না যায়, তো আজকে আমি শুধু নুন দিয়ে রান্না করছি। আর এটা চামচ দিয়ে সবসময়ের জন্য স্টিয়ার করেই যেতে হবে, কেননা তলায় লেগে যাবে। তো রান্না করতে প্রায় আমার দশ মিনিট মতো সময় লাগে। ভীষণ পরিমাণে উপকারী একটি খাবার।
তুই এসে গেছে পাপার কাছে? হ্যাঁ হ্যাঁ, কটা জুতো পরবে তুমি? হ্যাঁ, কটা জুতো পরবে? দেখো দেখো, দুটো জুতো পরে কি করে যাচ্ছে দেখো, বদমাস। দেখো পাপা কিন্তু বকে দেবে। তুমি পাপার সাথে পুজো করো। দেখি দেখি কেমন করে পুজো করে দুটো জুতো পরে। হ্যাঁ, এমনি করে কে, এমনি করে কে পরে? হ্যাঁ, দুটো জুতো। পাপা জলে যেও না, জলে যেতে নেই, এসো।
রেখে দাও, পাপা পড়বে, জুতো পরবে। ইস, হাত দেয় না, ইস, হাত দিতে নেই। পাপা বকে দেবে কিন্তু। রেখে দাও, রেখে দাও, জুতো রেখে দাও। খাও একা একা, একা একা খাও। পড়ে যাবে কিন্তু, পড়ে যাবে, পড়ে যাচ্ছে সব। তুমি একা একা খাও, তুলে তুলে খাও। এই তো আমার গুড বয়। খাও খাও খাও, ফেলো না, ফেলো না। হ্যাঁ খাও, তুলে একা একা খাও, খাও। বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো। হুম, উফ, আর খাবার মুড নেই। ফেলবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি খাইয়ে দিচ্ছি, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি খাইয়ে দিচ্ছি।